প্রায় সময়েই এই SPID আইডিটাকে পুনরুদ্ধার করার প্রয়োজন হয়। তো আমরা এখন কিভাবে একটি SPID ID পুনরুদ্ধার করা যায় তার বিস্তারিত জানব। আসসালামু আলাইকুম। আমরা যারা SPID account use করি, আমাদের মধ্যে অনেকে রয়েছে যারা তাদের SPID অ্যাকাউন্টটি বর্তমানে বিভিন্ন কারণে অ্যাক্সেস করতে পারে না। পাসওয়ার্ড ভুলে যাওয়া, SPID অ্যাকাউন্টের আইডি তথা nome utente ভুলে যাওয়া, তো এরকম আরো অনেক কারণেই আমরা আমাদের SPID ID access করতে পারি না। তো আজকে আমরা এই Poste ID নিয়ে এর খুঁটিনাটি বিভিন্ন বিষয়গুলো আলোচনা করব। জেনে নেওয়া যাক এক নাম্বার সমস্যার সমাধান, মানে Poste আইডির nome utente ভুলে গেলে কি করণীয়। অ্যাড্রেসটাতে সরাসরি আমাদের ওদের পেজে চলে যেতে হবে। Hai dimenticato il nome utente o la password, এখানে আপনাকে এই লেখার উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আপনাকে জিজ্ঞেস করা হবে এই দুটোর মধ্যে আপনি কি পুনরুদ্ধার করতে চান। এখানে আমরা দুটি অপশন দেখতে পাচ্ছি, Voglio recuperare il mio nome utente, voglio effettuare il reset della password.
এটা শুধু ভিডিওর ছোট অংশ, সম্পূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে প্রথম কমেন্টে। আগ্রহ থাকলে কমেন্টে ক্লিক করে দেখে নিন।